ইন্ডাস্ট্রিয়াল পেইন্টের TDS, technical data শিটের একটা কোম্পানি পেইন্ট তৈরি করলে ওটার TDS technical data sheet তৈরি করে। কোম্পানি যে technical data sheet provide করে সেটার ভিতরে এই তথ্যগুলা থাকে। ফার্স্ট তথ্য যেটা থাকে কালার, এই রঙের কালারটা কি আছে, রেড, ইয়েলো, ব্লু, হোয়াইট ইত্যাদি কালারটা লেখা থাকবে। তারপরে থাকে এসভি মানে সলিড ভলিউম, সলিড ভলিউমটা লেখা থাকে, অথবা কিছু কিছু টেকনিক্যাল ডাটা শিটে সলিড ভলিউমটা থাকে না, সেখানে ডিএফটি ডাব্লিউএফটি থাকে। ডিএফটি ডাব্লিউএফটি থেকে কিভাবে সলিড ভলিউম বের করা যায় এর পূর্বে ভিডিও দেখানো আছে। হ্যাঁ, এখানে আবার এরিয়া দেওয়া আছে, কিছু কিছুতে এরিয়া থাকে না কিন্তু এরিয়াটা বের করা যায়। এখানে হলো 30, ডিএফটি 30 এবং ডাব্লিউএফটি 60 যদি অ্যাপ্লাই করি সেই ক্ষেত্রে আমার 16.7 মানে এরিয়াটা বেশি হবে, যখন থিকনেসটা বাড়াই দিব এরিয়াটা কমবে, এটাই নিয়ম। আচ্ছা, ফ্ল্যাশ পয়েন্ট, পেন্টিং এর ফ্ল্যাশ পয়েন্টটা হলো, ফ্ল্যাশ পয়েন্ট হলো সর্বনিম্ন তাপমাত্রা, যেই সর্বনিম্ন তাপমাত্রাটা হলো রংটা দ্রুত শুকায় বা এটার ভ্যাপার, এটার ভিতরে যে অয়েল বা তরলীকরণ যে পদার্থগুলো থাকে দ্রুত ব্যাপার হয়ে বাষ্প হয়ে উড়ে যায় রংটা, সেই সর্বনিম্ন তাপমাত্রা মানে 29 ডিগ্রি তাপমাত্রা, এটা সর্বনিম্ন তাপমাত্রা, এইটাতে খুব ভালো রংটা শুকাবে। এর বেশিতে বেশিতে তো শুকাবেই, এটা সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দ্রুত শুকাবে 29 ডিগ্রি মানে স্বাভাবিক তাপমাত্রা। ডেনসিটি, ডেনসিটি মানে ঘনত্ব, রংটা কত ঘন, রংটা কত ভারী, সেটা 1.4 কেজি পার লিটার, মানে 1 লিটার রঙের ওজন আছে হলো 1.4 কেজি। সেলফ লাইফ, রংটার স্থায়িত্বকাল কত, রংটা অ্যাপ্লাই করলে কত বছর বা কত টাইম এই রংটা আমার স্থায়িত্ব দিবে, সেটা হলো 48 মাস, মানে হলো 4 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 2 বছর এরকম হয়। পট লাইফ, পট লাইফটা হলো 30 মিনিট। পট লাইফটা হলো রংটা মিক্সিং, এটা হলো অ্যাপক্সি রঙের ক্ষেত্রে হয়, এই রঙে এটা দেওয়া নাই। অ্যাপক্সি রংটা হয় হলো 30 মিনিট, 20 মিনিট, 40 মিনিট, পট লাইফ এই রংটা বা 1 ঘন্টা 2 ঘন্টা এরকম হয়। যে রংটা মিক্সিং করার পরে এই রংটা আমি কত সময় ধরে এই রংটা অ্যাপ্লাই করতে পারবো, কোনো সমস্যা হবে না। আরেকটা আছে হোমোজিনিয়াস টাইম। হোমোজিনিয়াস রংটা হলো থিনার, হার্ডেনার এবং রং মিক্সিং করে এই কেমিক্যালগুলোর মধ্যে নিজেদের মধ্যে বন্ডিং করার জন্য যে টাইমটা হলো রেখে দেওয়া হয়, মিক্সিং করে রেখে দেওয়া হয়, সেই টাইমটাকে বলে হলো হোমোজিনিয়াস টাইম। সেটা হলো অ্যাপক্সি রঙের ক্ষেত্রে হয়।
ওইটা 10 মিনিট, 15 মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা এরকম হয়। আরেকটা তথ্য দেওয়া আছে, সেটা হলো ড্রাইং অ্যান্ড কিউরিং টাইম, মানে শুকাইতে কত সময় লাগে। এখানে বিভিন্ন তাপমাত্রার উপরে বিভিন্ন সময়, মানে শীতকালে রংটা একটু আস্তে শুকায়, মানে সময় একটু বেশি লাগে। যদি 5 ডিগ্রি তাপমাত্রা হয় কোনো জায়গায়, সেই ক্ষেত্রে রংটা খুবই স্লোলি শুকাবে। যেখানে 40 ডিগ্রি তাপমাত্রা সেখানে অনেক দ্রুত শুকাবে। এখানে তিনটা ক্যাটাগরিতে শুকাবে। ফার্স্ট টাইম যেটা শুকাবে সেটা হলো আমরা বলি টাচ ড্রাই। টাচ ড্রাইটা হলো রংটা অ্যাপ্লাই করার পরে হাত দিলে রংটা হাতের সাথে যে না লাগে, তাহলে বুঝবো যে এটা টাচ ড্রাই হয়েছে। এটা যদি 5 ডিগ্রি তাপমাত্রায় 2 ঘন্টা সময় লাগে টাচ ড্রাই হইতে, তাহলে দেখা যাচ্ছে 10 ডিগ্রি তাপমাত্রায় এটা কমে আসবে, 1 ঘন্টা হবে। 23 ডিগ্রি তাপমাত্রায় হাফ ঘন্টা হবে, এখানে দেখা যাচ্ছে 20 মিনিট হবে, এ ধরনের হবে। ওয়ার্ক অন ডাই হলো এই রংটা অ্যাপ্লাই করার পরে রংটার যে ম্যাটেরিয়ালসটা আমি অ্যাপ্লাই করবো, ম্যাটেরিয়ালসটা উল্টানো পাল্টানো বা নাড়াচাড়ার ক্ষেত্রে যে টাইম, যে ড্রাইটা হয়, এটা হলো ওয়ার্ক অন ডাই, মানে সহজে স্ক্র্যাচ করা যায় না এটা। আরেকটা হলো হার্ড ডাই, একদম শক্ত হয়ে যাবে হার্ড ডাই বা ওভারকোট ড্রাই। হার্ড ড্রাই বা ওভারকোট ড্রাই হলো যেই রংটারে আমি এতক্ষণ শুকানোর পর 2 ঘন্টা 5 ঘন্টা এরকম টাইম থাকে, যে শুকানোর পর আমি আবার রিকোট করতে পারবো, এটার উপরে আর একটা কোট দিতে পারবো, অথবা এই রংটা শুকায় গেছে, একদম শক্ত হয়ে গেছে, এরকম ওভারকোট ড্রাই। আরেকটা তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো তো দেওয়া আছে, এটা DFT, dry film test, wet film test এবং এরিয়া। এটা থেকে এরিয়া, কত এরিয়াতে রং করা যাবে রংটা, এত মিটার স্কোয়ার, মানে 10 মিটার স্কোয়ার রং করা যাবে 1 লিটার রঙে। অ্যাপ্লিকেশন কি কি পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করা যাবে, মানে স্প্রের মাধ্যমে, ব্রাশের মাধ্যমে, রোলারের মাধ্যমে। এখন স্প্রের মাধ্যমে করলে এটার আবার ওয়েস্টেজের ব্যাপার আছে। স্প্রের মাধ্যমে করলে দেখা গেছে যে নর্মালি 25 থেকে 30% আমাকে ওয়েস্টেজ হিসাব করতে হবে, ওয়েস্ট হিসাব করতে হবে। রোলারের ক্ষেত্রে রোলার আর ব্রাশ দুটা একই রকম, দুটার জন্য 10 থেকে 15% ওয়েস্ট হিসাব করতে হবে। অথবা দেখা গেছে কিছু রঙ এরকম হতে পারে যে ব্রাশ দিয়ে এটা অ্যাপ্লাই করা যায় না, ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করলে এটার অ্যাপিয়ারেন্সটা ভালো আসে না, মানে রঙের মসৃণতা ঠিক মতো আসে না, বা রংটার কোয়ালিটি ভালো হয় না। সেটা উল্লেখ থাকবে যে এটা কি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করা যাবে না যাবে না, সেই জিনিসগুলো উল্লেখ করা আছে।
এখানে থাকবে থিনার, কোন থিনারটা আমি ইউজ করবো, এই রঙে ব্যবহার করব, সেইটা উল্লেখ থাকবে। আরেকটা আছে হিট রেজিস্ট্যান্স, মানে তাপ প্রতিরোধ ক্ষমতা। এই রংটা অ্যাপ্লাই করবো, রংটা যেই জায়গায় অ্যাপ্লাই করবো বা যেইখানে টিকে থাকবে সর্বোচ্চ 120 থেকে 140 ডিগ্রি সেন্টিগ্রেডে এই রংটা টিকে থাকবে। যেগুলো হাই হিট রেজিস্ট্যান্স আছে সেগুলো দেখেছে যে 600-500 ডিগ্রি তাপমাত্রায় রং টিকে থাকে, যেটা ফায়ার প্রুফ আছে সেটা আরো অনেক বেশি তাপমাত্রায়ও রংটা টিকে থাকে। এখানে আরো দুইটা তথ্য দেওয়া আছে, সেটা হলো নজেল অর টিপ, আর এটা হলো প্রেসার। নজেল আর টিপটা হলো রংটা যে আমি যদি স্প্রে দিয়ে অ্যাপ্লাই করি, স্প্রের মাথার যে টিপটা থাকে ওই টিপটা হলো, ওইটার বলে টিপ, বা ওইটার যে ছিদ্রটা সেটার বলে নজেল। এই নজেলটা হলো 15 থেকে 29 দেওয়া আছে, এটা বিভিন্ন আছে, যেরকম 315, এই লাস্টের যে ডিজিটটা 15, এটা দ্বারা বোঝাবে নজেল, নজেল ডায়া। আর সামনে যে এটা দ্বারা বোঝাবে কত এরিয়া নিয়ে রং করা যাবে। এরিয়া নিয়ে তো আর রঙের সাথে সম্পর্ক নাই, যেহেতু লাস্টে যে কত ডায়া দিয়ে রং বের হবে, বের হলে আমি এই ডিএফটি গুলা পাবো, সেই ক্ষেত্রে এটা উল্লেখ থাকে। আর নজল আর টিপ প্রেসার নিয়ে পরবর্তীতে একটা আলোচনা করা হবে। প্রেসার দেখা গেছে যে 5 বার বা বিভিন্ন প্রকারের বার আছে, কত প্রেসারে বা স্প্রে মেশিনে কত প্রেসার দিয়ে এই রংটা করা যাবে। অনেক বেশি প্রেসার দিলে দেখা গেছে যে রঙের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে বা রংটা অ্যাপ্লাই করলে রঙের সুন্দর ফিনিশিংটা আসবে না। সেক্ষেত্রে এই ধরনের তথ্যগুলা একটা টেকনিক্যাল ডাটা শিটের মধ্যে দেওয়া থাকে।